এই জ্ঞান কোথায়? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই হাদিসটি বলে যেটা বলে আলোচনা গুটিয়ে ফেলবো ভাবছিলাম, সেটা হচ্ছে عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون। অর্থাৎ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম, তামাম আদমের ছেলে মেয়েরা ভুলকারী। কুল্লু বানি আদম খত্তাউন, সব আদমের সন্তান সন্ততিরা ভুলকারী। ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন, তবে ভুলকারীদের মধ্যে উত্তম ভালো হলো তারা যারা ভুল করার পরে অনুতপ্ত হয়, তওবা করে ফিরে আসে। অর্থাৎ আমরা এতদিন কোরআন হাদিস শিখিনি, বুঝিনি, পড়িনি। বয়স আমার আপনার যেই যেই স্থানে আছে থাক, সেটাকে এক ধারে রেখে দেন। যত দিন পৃথিবীর বুকে আছেন টানা হাঁচড়া করে হলেও কোরআন শিখতেই হবে। মুসলমান দাবি করবেন আর মারা যাবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, হাজি গাজি পাজি যাই হন না কেন, কোরআন না শিখে মারা যাবেন, আমি কোরআন হাদিসে কোথাও পাইনি যে সে ব্যক্তি জান্নাতে যাওয়া যাবে। অতএব কোরআন শিখতেই হবে। কোরআন না শিখে মৃত্যুবরণ করা আমি মনে করি জাহিলিয়াতি মৃত্যুবরণ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, হাদিসটি বর্ণিত হয়েছে সূরা তিরমিজি গ্রন্থের কিয়ামত স্পর্শ মর্মী বিষয়ে 35 নম্বর অধ্যায় 49 নম্বর হাদিস, এবং এছাড়াও রয়েছে আপনার হাদিস নাম্বার 2499, মুসনাদে আহমদে রয়েছে হাদিসটি 12637 ক্রমিক নম্বরে, ইবনে মাজাতে 4251 ক্রমিক নম্বরে হাদিসটি রয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাদের ভুল হবেই, আমরা ভুল করবই। আমি আপনি যত বড়ই ব্যক্তি হই না কেন আমাদের ভুল হবে, এটাই স্বাভাবিক কথা। তবে শয়তানের গুণ হলো ভুল করে ভুল স্বীকার না করা, আর ফেরেশতার গুণ হলো ভুল না করা। তা আমরা ফেরেশতাও নই, আমরা শয়তানও নই, আমরা হচ্ছে আদমের সন্তান, আমরা ভুল করতেই পারি। অতএব আমাদের ভুলকে সংশোধন করা উচিত, নিজের স্বার্থে, পরিবারের স্বার্থে, সমাজের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, দেশের স্বার্থে। সদা সর্বদা আমরা কল্যাণকামী হব। আমরা বিশ্ব মানবতাকে দেখিয়ে দিব যে ইসলাম মানে শান্তি, মুসলিম মানে শান্তির যে বার্তাবাহক, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, প্রুভ করতে হবে কথা এবং কাজে, শুধু মুখের এই থুবড়ি দিয়ে নয়। অতএব আমাকে এবং আপনাকে আজকে থেকেই, এর পরবর্তী সময় থেকেই ইসলামিক সাহিত্য চর্চা করতে হবে, ইসলামিক শিক্ষা অর্জন করতে হবে, কোরআন এবং হাদিসের শিক্ষা নিতে হবে, মসজিদমুখী হতে হবে, মাদ্রাসামুখী হতে হবে। বয়স 56 হোক গা, কয়েকদিন আগে একজন মাস্টার দেখলাম 60 বছর বয়সে রিটায়ার করেছেন, তারপর মাদ্রাসায় ভর্তি হয়েছেন, ফার্স্ট ক্লাসে ভর্তি হওয়ার পরে আবার এখন তিনি ফারাগাত করলেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ শিক্ষার কোনো বয়স নেই, এটা আমাকে এবং আপনাকে মেনে নিতে হবে, জানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে দেশে শান্তি ও উন্নতির জন্য কবুল করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যেন দাঙ্গা ফাসাদ অহরহ যে বিভিন্ন ফিতনা ফাসাদে জড়িত না হই, আল্লাহ তাআলা আপনি আমাদের সেই রকম ঈমান দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদের অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, যারা আমাদের মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানে দিচ্ছি।